হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো Tangail Bazar offer sale resell house group, বা এই গ্রুপে জয়েন হলে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন, আর আমাদের এই গ্রুপে টোটালি সদস্য আছে কতজন সেটাই আজকে দেখাবো। তাই জনগণ কেউ ভিডিওটা কেটে কেটে দেখবেন না, যারা আমাদের গ্রুপে জয়েন হবেন আমাদের Tangail Bazar offer sale resell গ্রুপে। আর বাংলাদেশের সবথেকে বড় অফার সেল রিসেল গ্রুপ হলো tangail bazar 1 গ্রুপ। আর টাঙ্গাইল বাজারের সুনাম আপনারা যদি কোনো পরিচিত ভাই থাকে অফার সেল রিসেল গ্রুপে বা কোনো অফার সেল রিসেল গ্রুপে আছে বা অফার সেলের সাথে সংশ্লিষ্ট আছে, তাহলে tangail bazar সম্পর্কে আপনারা বিস্তারিত আরও জানতে পারবেন তাদের মুখে, আমার বলতে হবে না। আলহামদুলিল্লাহ আমাদের tangail bazar 1 গ্রুপ বাংলাদেশের সব থেকে বড় অফার সেল রিসেল গ্রুপের মধ্যে পড়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনাদের tangail bazar 1 গ্রুপের সদস্য কজন? আমাদের tangail bazar 1 গ্রুপের সদস্য টোটালি 805 জন। এখন বলতে পারেন অনেক গ্রুপে তো ভাই 850 900 মেম্বারও আছে, অনেক অফার সেল রিসেল গ্রুপ আছে মার্কেটে। ওই গ্রুপগুলা আর আমার গ্রুপগুলোর মধ্যে অনেক পার্থক্য। আমাদের এই 805 জন যে মেম্বার আছে, এই 805 জন মেম্বারই অ্যাক্টিভ। আর অন্য গ্রুপে মনে করেন 950 জন অ্যাড করে রাখছে, তার মধ্যে মনে করেন সর্বোচ্চ 300 জন অ্যাক্টিভ। তাই আমাদের গ্রুপগুলোর মধ্যে পার্থক্য অন্যরকম। আর আমাদের গ্রুপগুলোতে কীভাবে জয়েন হবেন এবং আমাদের গ্রুপগুলো থেকে কী কী সুযোগ সুবিধা পাবেন বা কারা জয়েন হলে লাভবান বেশি হবেন, এইটাই আমাদের আজকে ভিডিওর মধ্যে থাকবে। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখার পরে আপনার যদি আগ্রহ হয় বা আপনি যদি এখান থেকে ইনকাম করতে চান, সেক্ষেত্রে আমাদের এই গ্রুপে জয়েন হয়ে নেবেন। যাই হোক জনগণ, এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। আর আমাদের Tangail Bazar offer sale resell গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আশা করি খুব দ্রুত সাথে আপনাকে আমাদের ডকুমেন্টগুলো ভেরিফাই করে আপনাকে খুব দ্রুত সাথে আমাদের tangail bazar গ্রুপে অ্যাড করে দেবো। আমরা প্রথমত শুরু করি tangail bazar 1 থেকে, দেন আমরা tangail bazar 2 গ্রুপ নিয়ে শুরু করবো, তারপর tangail bazar 3 গ্রুপ নিয়ে শুরু করবো, তারপর tangail bazar 4 গ্রুপ নিয়ে শুরু করবো। এখন আমাদের অনেকে আস্ক করতে পারেন যে ভাই আপনাদের গ্রুপগুলোতে জয়েন হতে গিয়ে কোনো চার্জ লাগে কিনা, যে কোনো টাকা পয়সা লাগে কিনা। জি ভাই, আমাদের গ্রুপগুলোতে জয়েন হতে টাকা পয়সা লাগে। আমাদের tangail bazar 1 কোন গ্রুপে কত টাকা চার্জ আমি গ্রুপের উপরে লিখে দিই। tangail bazar 1 গ্রুপে জয়েন হইতে আমাদের টাকা লাগে হলো 1000 টাকা। আমাদের tangail bazar 2 গ্রুপে জয়েন হইতে টাকা লাগে মাত্র 600 টাকা এবং আমাদের tangail bazar 3 গ্রুপে জয়েন হইতে টাকা লাগে মাত্র 300 টাকা এবং tangail bazar 4 গ্রুপে জয়েন হইতে লাগে মাত্র 200 টাকা। এখন বলতে পারেন ভাই এই গ্রুপে এত বেশি, আবার এই গ্রুপগুলোতে এত কম কেন, বা গ্রুপগুলোর মধ্যে পার্থক্য কী? অনেকে আস্ক করতে পারেন চার্জ অনুসারে। কারণ tangail bazar 1 গ্রুপে আমাদের চার্জ কত? 1000 টাকা, 2 গ্রুপে 600 টাকা, 3 গ্রুপে 300 টাকা এবং 4 গ্রুপে মাত্র 200 টাকা। এখন আমি বলি সব থেকে বাংলাদেশের সবথেকে বড় অফার সেল রিসেল গ্রুপ হলো tangail bazar 1 গ্রুপ। এই গ্রুপে আমাদের সব থেকে মেম্বার বেশি। এই গ্রুপে কিন্তু অলরেডি 805 জন মেম্বার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের এই গ্রুপে আমাদের মেম্বার নেওয়া হবে মাত্র আর 195 জন, মানে টোটালি আমাদের tangail bazar 1 গ্রুপে আমরা 1000 জন সদস্য রাখবো আমাদের tangail bazar 1 গ্রুপে। আর আপনি এই গ্রুপে জয়েন হইলে কী কী সুযোগ সুবিধা পাবেন অনেকে আস্ক করতে পারেন। আপনি এই গ্রুপে জয়েন হলে রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার আপনি এখান থেকে কিনতে পারবেন।
এখন আপনি শুধু কিনতেই পারবেন, বিক্রি করতে পারবেন না। অনেকে বলতে পারেন যে ভাই আমার হাউস সাপোর্ট আছে, সেক্ষেত্রে কি আমি এখানে অফার সেল করতে পারবো? জি ভাই, আপনি এখানে অফার ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন। সাপোজ আপনার যে কোনো অফার প্রয়োজন পড়বে, আপনার যে কোনো অফার প্রয়োজন পড়বে, ধরেন আপনার রবিতে 10 জিবি নিট, রবি 10 জিবি নিট, আপনি এইভাবে করে লিখে জাস্ট এই যেখানে এখানে সেন্ড অপশন আছে, সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে অনেকে কিন্তু আপনাকে রেট দিবে। যেমন আমি আপনাকে দেখাই, একটা জিনিস দেখাই, যেমন একজন এই যে 25 জিবি নিট দিচ্ছে, দেখেন এই ভাই 25 জিবি নিট দিচ্ছে, আরেকজন কিন্তু রেট দিয়ে দিচ্ছে, দেখেন আরেকজনের রেট দিচ্ছে। আপনার যার রেট পছন্দ হবে তার কাছ থেকে নিয়ে নেবেন। এখন আপনি অফার সেল করবেন, সেই ক্ষেত্রে কী করবেন? ধরেন একজন এই যে আপনার একজন নিট দিয়েছে, সাপোজ এই যে এই ভাই নিট দিয়েছে 25 জিবি, আপনার কাছে 25 জিবি একটা প্যাকেজ আছে বা 25 জিবি সেল করবেন, সেক্ষেত্রে তাকে 25 জিবি উপরে রেট দিয়ে দিবেন, যার রেট লো তার কাছ থেকে সে অফারটা নিয়ে নেবে। এই সিস্টেমে আসলে অফারগুলো ক্রয় বিক্রয় করা হয় আমাদের গ্রুপে। আর বাংলাদেশের সবথেকে বড় offer sell resell group হলো tangail bazar 01 গ্রুপ। আর বাংলাদেশের সবথেকে ট্রাস্টেড এবং বিশ্বস্ত গ্রুপ হলো tangail bazar 01 গ্রুপ। অন্য অনেক গ্রুপ থাকতে পারে মার্কেটে, কিন্তু সব থেকে ট্রাস্টেড এবং বিশ্বস্ত গ্রুপ tangail bazar 01 গ্রুপ। এটা আমাদের tangail bazar 1 গ্রুপে আমাদের মেম্বার দেখালাম কত, 805 জন। এখন আমাদের tangail bazar 2 সম্পর্কে বলবো। আমাদের tangail bazar 2 গ্রুপে কিন্তু সকল অফার পাওয়া যায়, রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার এখানে ক্রয় এবং বিক্রয় দুইটাই কিন্তু করতে পারবেন। আমাদের tangail bazar 2 গ্রুপে মেম্বার কয়জন? আমাদের tangail bazar 2 গ্রুপে মেম্বার হলো 647 জন। এই গ্রুপে কিন্তু 1000 জন মেম্বার সদস্য একদিন হবে। এখন বর্তমান tangail bazar 2 গ্রুপে চার্জ মাত্র 600 টাকা। আপনার তথ্যগুলো ভেরিফাই করে সুন্দরভাবে ডকুমেন্টগুলো দিয়ে দেন, আপনাকে গ্রুপে জয়েন হইতে হবে। এখন বলতে পারেন ভাই আমাদের tangail bazar 2 গ্রুপে আর 1 গ্রুপে কি সেম সুযোগ সুবিধা পাবো? জি ভাই, সেম সুযোগ সুবিধা পাবেন, কিন্তু একটা পার্থক্য হলো কি, আমাদের এই গ্রুপে সদস্য বেশি আর এই গ্রুপে কিন্তু সদস্য কম। তাই সবসময় অফার রেট আমাদের tangail bazar 1 গ্রুপে একটু কম থাকে, 2 গ্রুপে একটু বেশি থাকে। এই বিষয়টা অবহিত থাকবেন আপনারা। মানে কম থাকে বলতে কত টাকা কম? ওই যে আপনার 5 টাকা কম, সর্বোচ্চ 5 টাকা এদিক সেদিক রেট, ঠিক আছে, যারা অফার কিনবেন তাদের জন্য। আর আমাদের tangail bazar 3 গ্রুপে কী কী সুযোগ সুবিধা অনেকে আস্ক করতে পারেন। tangail bazar 3 গ্রুপে কিন্তু offer sell resell group, কিন্তু এই গ্রুপে আমাদের কিন্তু খুবই সদস্য কম। এটা আমাদের নতুন একটা গ্রুপ, এই গ্রুপে আমাদের সদস্য টোটালি 236 জন, 236 জন এই গ্রুপে আমাদের কিন্তু টোটালি সদস্য। আর এই গ্রুপে কিন্তু আমাদের চার্জ একেবারে কম। আমাদের tangail bazar 3 গ্রুপে চার্জ মাত্র মাত্র 300 টাকা। এই গ্রুপে ফুলফিল ভেরিফিকেশন হয়ে আপনার অ্যাড হইতে হবে। এই গ্রুপে কিন্তু অফার সেল রিসেল সবই করা যায়। আমাদের কিন্তু এই গ্রুপে কিন্তু মেম্বার অ্যাড কার্যক্রম আমরা চালু করি নাই। এখন আমরা বর্তমানে আজকের ভিডিওর পর থেকে আমরা এই গ্রুপে মেম্বার অ্যাড কার্যক্রম চালু করলাম। আপনি এই গ্রুপে অফার ক্রয় বিক্রয় দুইটাই করতে পারবেন। যারা দোকানদার বাইরে অফার সেল রিসেলের বাইরে আছেন তারা কিন্তু এই গ্রুপে অ্যাড হইতে পারবেন। যারা টুকটাক অফার নেন, প্রতিদিন 4-5টা করে অফার নেন, তারা আমাদের tangail bazar 3 গ্রুপে জয়েন হওয়ার জন্য সাজেস্ট করবো। আর যারা অফার সেল করেন তাদেরকে অবহিত জন্য জানা যাচ্ছে আপনার tangail bazar 3 গ্রুপে জয়েন হবে না। যারা টুকটাক দুই একটা দিনে 2, 4, 5টা অফার নেয় তাদেরকে আমি সাজেস্ট করবো tangail bazar 3 গ্রুপে জয়েন হওয়ার জন্য। যেহেতু এই গ্রুপের চার্জ বর্তমানে 300 টাকা। একটা বিষয় বলে রাখি, এই গ্রুপে কিন্তু সদস্য খুব দ্রুত বেড়ে যাবে। আমাদের tangail bazar 3 গ্রুপেও সদস্য কিন্তু খুব দ্রুত বেড়ে যাবে, আশা রাখি আমরা খুব দ্রুত।
এটা আমাদের tangail bazar 3 গ্রুপ গেলো। এখন আমাদের tangail bazar 4 গ্রুপ সম্পর্কে জানবো। tangail bazar 4 গ্রুপ আলহামদুলিল্লাহ আমাদের মেম্বার মাত্র 201 জন। এই 3 গ্রুপে মানে আমাদের গ্রুপগুলো কিন্তু step by step, Tangail Bazar 1 গ্রুপে সব থেকে মেম্বার বেশি, 2 গ্রুপে সব থেকে তার থেকে একটু কম, 3 গ্রুপে তার থেকে একটু কম, 4 গ্রুপে তার থেকে একটু কম। এই সেম tangail bazar 4 গ্রুপে আমাদের টোটালি মেম্বার আছে 201 জন। আমাদের এই গ্রুপেও মেম্বার নেওয়া হবে 1000 জন, কিন্তু আমরা এটা আস্তে আস্তে অ্যাড করতেছি। যারা একেবারে কম অফার নেয় তারা কিন্তু এই 3 এবং 4 গ্রুপে কিন্তু আপনারা কিন্তু এই 3 এবং 4 গ্রুপে কিন্তু অ্যাড হয়ে নিতে পারেন আমাদের tangail bazar 3 এবং 4 গ্রুপে। এখন আপনাদেরকে সাজেস্ট করবো, যারা অফার প্রচুর পরিমাণে সেল করেন বা প্রচুর পরিমাণে লাগে বা অফার ক্রয় এবং বিক্রয় দুইটাই করে থাকেন, তাদেরকে সাজেস্ট করবো tangail bazar 1 এবং 2 গ্রুপে জয়েন হওয়ার জন্য। যারা অল্প পরিমাণে অফার ক্রয় বিক্রয় করে থাকেন তাদের tangail bazar 3 এবং 4 গ্রুপে জয়েন হওয়ার জন্য সাজেস্ট করবো। এখন আরেকটা বিষয় বলি, আমাদের টাঙ্গাইল আমাদের গ্রুপে কিন্তু মাসিক একটা গ্রুপে ফান্ড আছে। এখন ফান্ড কেন অনেকে আস্ক করতে পারেন, গ্রুপ উন্নয়ন প্লাস আমাদের গ্রুপে কিন্তু অনেক ধরনের অনেক সময় প্রতারণা হয় যে একজন টাকা মেরে চলে গেল, তাকে ধরার জন্য বা অনেক সময় অনেক টাকা খরচ হয়, যে কারণে আমাদের গ্রুপে কিন্তু ফান্ড রাখা হয়েছে, যেটা tangail bazar 1 এবং 2 গ্রুপে কিন্তু এটা ফান্ডটা চালু আছে। শুধুমাত্র টাঙ্গাইল এবং 1 এবং 2 গ্রুপে প্রতি মাসিক ফান্ড হলো মাত্র 50 টাকা। এটা প্রতি মাসে আপনার পেড করতে হবে, এটা গ্রুপ ফান্ডের টাকা, ঠিক আছে। এটা ফান্ডের জন্য আপনাকে নক করবে আমাদের অ্যাডমিন প্যানেল থেকে বা আমাদের একজন দায়িত্বরত আইডি আছে, যেটার মাধ্যমে আপনারা দায়িত্বরত আইডি আছে, যেটার মাধ্যমে আপনারা আপনাদের কাছ থেকে tangail bazar 1 এবং 2 গ্রুপে যে সদস্যরা আছে তাদের কাছ থেকে আমাদের 50 টাকা করে প্রতি মাসে কালেক্ট করবে। এখন বলতে পারেন যে এই টাকা দিয়ে কী করা হয়? এই টাকাতে গ্রুপ উন্নয়ন প্লাস টাঙ্গাইল বাজারের কোনো সমস্যা হইলে সেটা সমাধান করা হয়। আর আলহামদুলিল্লাহ আমাদের tangail bazar offer sell resell গ্রুপে আমাদের এই 4টা গ্রুপ পরিচালনা করার জন্য আমাদের টোটালি অ্যাডমিন আছে 38 জন। আর আমাদের গ্রুপ থেকে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কোনো প্রতারক টাকা মেরে নিয়ে যেতে পারে নাই, আলহামদুলিল্লাহ বলতে হবে এটা। আর অনেক প্রতারক টাকা মেরে নিয়ে গেছে কিন্তু আমরা ধরে ফেলছি। ধরেন প্রতারক আমাদের গ্রুপ থেকে কিন্তু এই পর্যন্ত কয়েকদিন আগেও এক প্রতারক, ওইটা নিয়ে এখনো ভিডিও দেয়নি আমরা, প্রায় 1.5 লক্ষ টাকার মতো আমাদের কাছে কিন্তু প্রতারণা করে নিয়ে গেছিলো। সেই টাকাটা কিন্তু আমরা উদ্ধার করে ফেলছি এবং প্রতারককে কিন্তু ধরে ফেলছি আলহামদুলিল্লাহ। সেই প্রতারক নিয়ে আমরা ভিডিও বানাবো খুব সামনে। প্রতারককে ধরে ফেলছি এবং আমাদের গ্রুপের যে সদস্যদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছিল সবগুলো টাকা উত্তোলন করে সব সদস্যকে দিয়ে দিয়েছি সঠিকভাবে আলহামদুলিল্লাহ। যাই হোক জনগণ, আশা করি আমাদের গ্রুপ সম্পর্কে, আমাদের tangail bazar 1 2 3 4 সকল গ্রুপ সম্পর্কে আপনাদেরকে ভালো করে বুঝাইতে পারছি। তাছাড়াও আশা করি আপনাদেরকে আর বুঝাইতে হবে না। আর এই গ্রুপগুলোতে জয়েন হলে আর কোনো গ্রুপে জয়েন হইতে হবে না। আপনি tangail bazar 1 2 যে কোনো একটা গ্রুপে জয়েন হন, এই গ্রুপে আপনারা অফার ক্রয় বিক্রয় করে সারতে পারবেন না, এত পরিমাণে অফার ক্রয় বিক্রয় হয়। আমাদের এই 3-4টা গ্রুপে আলহামদুলিল্লাহ প্রতিদিন 10 থেকে 15 লক্ষ টাকার অফার ক্রয় বিক্রয় হয়ে থাকে, একেবারে খুব কম হইলেও আলহামদুলিল্লাহ। যাই হোক জনগণ, আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের দেখেন স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে নক করে আমাদের এই গ্রুপগুলোতে জয়েন হয়ে নিতে পারেন। আর সব থেকে বড় বিষয় হলো আমাদের গ্রুপে সিকিউরিটি পারপাস। আপনি যদি আমাদের tangail bazar 1 2 3 4 যে কোনো একটা গ্রুপ থেকে যদি 1 টাকা প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে আপনাকে 1 টাকায় আমাদের গ্রুপ ফান্ড থেকে আপনাকে রিটার্ন করে দেওয়া হবে। যদি কোনো কোনো কাস্টমার বা আমাদের গ্রুপের সদস্য আপনার কাছে অফার নিয়েছে কিন্তু আপনাকে টাকা পেড করে নেই, সেই ক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ টাকা আমাদের গ্রুপ ফান্ড থেকে দিয়ে দেওয়া হবে। তাই টাকা পয়সা নিয়ে কিন্তু কোনো টেনশন নেই আপনাদের, টাকা পয়সা নিয়ে কোনো টেনশন নেই। আপনার সুনিশ্চিত আমাদের এই tangail bazar offer sell resell গ্রুপে আপনার সুনিশ্চিতভাবে বিজনেস করতে পারবেন। আশা রাখি আমাদের এই গ্রুপে জয়েন হলে আপনার প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন অফার ক্রয় বিক্রয় করে। যাই হোক জনগণ, যারা আমাদের গ্রুপে জয়েন হতে চান স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সকল প্রকার অফার বিষয়ে সকল ধরনের আপডেট পাইতে। আমাদের এই চ্যানেলে সকল প্রকার অফারের আপডেট কিন্তু দেওয়া হয়। যাই হোক জনগণ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।